আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন চলে আসলাম এক নদীর পাড়ে। দেখেন কি সুন্দর গাড়ি চলছে, গাড়ি পারাবার, গাড়ি দিয়ে গাড়ি পারাবার দেখতে পাচ্ছেন, মানে যাত্রীর সাথে গাড়ি ফ্রি দেখতে পাচ্ছেন, গাড়ি ফ্রি, গাড়ি চলে আসছে। এই যে গাড়ি, গাড়ি আনলেই গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি নিবেন,
নিমু ফিরি, সমস্যা কি?
যাত্রী গাড়ি ফ্রি। এই যে চলে আসছে যাত্রীর সাথে গাড়ি ফ্রি। ভাই গাড়ি কি ফ্রি দিচ্ছেন, ভাড়া লাগে নাই?
হ্যাঁ ভাড়া লাগে।
তো কত লাগছে ভাড়া? চাচা আসসালামু আলাইকুম, গাড়ি কি ভাড়া নিছে?
টাকা একটু টান্দা লোন।
হ্যাঁ ইস্টে তুললেন, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড। দেখ আমার আঙ্কেলের বলে গাড়ির সাথে যাত্রীর সাথে বলি ভাড়াও বলে নিছে আমার, মানে একজন লাগে আরেকজন ফ্রি দেয় নাই, ফ্রির পরিবর্তে একজন সাথে একজন নিচ্ছে। তো ভাড়া কত দিচ্ছেন?
টাকা 10 টাকা।
এই মোটর সাইকেলের দাম 10 টাকা,
সিরিয়ালে গেলে 30।
ওই মোটর সাইকেলের দাম 50 টাকা। মাশাল্লাহ, thank you.
হ্যাঁ
তাহলে আসুন।
তিনজন তাহলে আপনারা 60 টাকা দিবেন।
ও গাড়ির মধ্যে উঠে বসে যাবে, গাড়িতে বসে যাইলে ফ্রি। হ্যাঁ
আইলো মানু ভাড়া 5 টাকা, হোন্ডারে ভাড়া 50 টাকা, 60 টাকা। এরা দুইজন আছে 50 টাকা দিছে। হ্যাঁ উঠেন, যাইতাম না নেমে লাগবে।
মানে গাড়ির মধ্যে বসে গেলে ফ্রি, গাড়ির দাম শুধু নাকি? দেখছেন বা কি সুন্দর টেকনিক ভাবে তুলছে যে গাড়িটি, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তুলে নিচ্ছে। মোটর সাইকেল এখন চলবে নৌকায়, মানুষের যেরকম চড়ে মোটর সাইকেল এই যে উঠে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছেন মোটর সাইকেলের সাথে। এখন মোটর সাইকেল
যাইব মারতে
এখন কি যাত্রীর ভাড়া লাগবে না ভাই?
যাত্রী ভাড়া তো লাগবে।
তো তারা মোটর সাইকেল উঠে বসে যাইব
মোটর সাইকেলে যাক আর পানিত বয়ে যাক, ভাড়া লাগবে।
কেন? ওনার গাড়িতে ওই গাড়ির ভাড়া শুধু নেবেন, সমস্যা কি? দেখতে পাচ্ছেন নদীর পাড়া পারে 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 কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কি সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন নদীর পারাপার। বিকালবেলার চলে আসলাম আমার চাচার সাথে, আঙ্কেলের সাথে একটু গল্প করি। আসসালামু আলাইকুম, এই নৌকা কি আপনার? মাশাল্লাহ মাশাল্লাহ, যা কি সুন্দর বসে। আপনার সিরিয়াল আছে নাকি এটা চালানোর?
সিরিয়াল।
আপনার কয় নাম্বার সিরিয়াল, কয়জনের পরে আপনার?
আমি মনে আছে ধরেন 10টার পরও পড়তারি, আবার 3টার পরও পড়তারি, আবার 12টার পরও পড়ি।
কেন এই ধরনের কেন?
এখন ধরেন যেটি আছে আমি এখন আসছি, এখন ব্যাগ নৌকা গেলে পরে আমার সিরিয়াল।
হ্যাঁ, ও আপনি কি লাস্টে আইছেন? তাহলে তো আপনি তো রেস্টে আছেন পুরো, একদম পুরো ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ, রেস্ট আছে। আবার দেখা গেছে এখন যদি কোনো লোক আছে, এখন যদি।
রিজার্ভ যাব, তাহলে এখন আমি সবার আগে আমি যাইতে পারবো।
রিজার্ভ কত? রিজার্ভ কি যে কেউ যাইতে পারে?
হ্যাঁ, রিজার্ভ যে কোনো যা ইচ্ছা যে কোনো যাইতে পারবো।
রিজার্ভ কত?
50 টাকা।
কোন জায়গায় যাবো রিজার্ভ?
এই যে হেবার।
নদীর ওপারে গিয়ে রিজার্ভ গেলে 50 টাকা।
হ্যাঁ, দেখা গেছে দশজনের টাকা।
ওহো, কি সুন্দর এক সিস্টেম। এটা একটা অপশন ভালো হয়েছে। অনেকে তো দাঁড়ায় থাকতে হয়, এসে দেখা যাচ্ছে
না না, এখন যেমন দেখা গেছে ধরেন এমনও লোক আছে।
না, অনেকে আবার যাত্রী জিম্মি করে রাখে তখন না। আপনার সুন্দর পজিশন তো সুন্দর আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না, দেখা যাচ্ছে আমি এই রিজার্ভ যাবো না, আমি সিরিয়ালে যাবো। তো 10 জন সিরিয়াল।
তো কতদিন যাবত চালাচ্ছেন আপনি নৌকা?
আমি নৌকা চালাইতেছি 15 বছর।
15 বছর। দৈনিক কত আসে?
দৈনিক দেখা যাচ্ছে নিজের খরচ, চা পান খাই, সকালে নাস্তা খাই, এই তো তেল খরচ আছে, এই খরচ মরচ বাদে দেখা যাচ্ছে 600-700 টাকা নিতে পারি। এই যে এশার আজান দিলে যাব।
কয়টা পর্যন্ত আপনার যাত্রী পারাপার হয়?
এই ধরেন না, রাত্রে যাত্রী নৌকা থাকে রাত 1টা তোমার।
একটার পরে কেউ তো ইমার্জেন্সি আসে, মানে ভাড়া জন্য।
ইমার্জেন্সি আসে, যারা ইমার্জেন্সি আসে তারা এরা ওই যে এই নৌকা যারা থাকে রাত্রে ডিউটি বলে ওকে বলিয়া যেতে হয়, ভাই আমি এই যে এখন ঢাকা যাইতেছি, আমার কি রাত্রে 1টা বাজবো 2টা বাজবো, বাবা এদিকে বইটা যাবো এদিকে বসে।
এ জায়গায় লোকজন বসে বাবা, এই জায়গায় বসে হয়।
তখন ওই নৌকা দেখা গেছে একটার পরও 2টা তোমাকে হ্যাঁ লেগা বসে থাকতে হবে,
ও, শীত নাই গরম নাই,
শীত নেই গরম নেই।
বসে থাকতে হবে।
হ্যাঁ,
তো আপনার পরিবারে সদস্য কয়জন?
আছি আলহামদুলিল্লাহ, 2 মেয়ে 1 ছেলে।
কি ছেলে মেয়ে বিয়ে শাদী করতেছেন?
মেয়ে বিয়ে দিছি, বড় মেয়ে, ছেলে সবার বড় ছেলে, ছেলে আছে, মেয়ে একটা স্কুলে পড়তে আছে, নিজের স্কুলে।
বুঝতে পারছি। যাও, আর একটা নৌকা চলে আসলো, এটা আক্রমণ করলো, এটাতে পারাপার হবে। এখন আপনার নৌকার উপর আক্রমণ হবে, সবাই এদিকে বের হবে।
এখন এইটা নামবো, এইটা নামবো।